হ্যালো বন্ধুরা, ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে অলরেডি বুঝতেই পেরেছো আজকের ভিডিওটা ঠিক কী নিয়ে হতে চলেছে। আবারও তোমাদের একবার জানিয়ে রাখি, আজকের ভিডিওটা হলো তোমাদের মোবাইলে যে ফেসবুক অ্যাকাউন্টটা রয়েছে, এই ফেসবুক অ্যাকাউন্টটা অন্য কেউ চালাচ্ছে না তো, কিংবা তোমাদের এই ফেসবুক অ্যাকাউন্টটা কতজনার মোবাইলে লগ ইন রয়েছে, তোমরা ঠিক কিভাবে সেটা চেক করবে, ঠিক এই বিষয়টা নিয়ে আজকের মূল ভিডিও। একদম আজে বাজে কথা না বলে চলো মূল ভিডিওটা শুরু করি। প্রথমেই তোমরা তোমাদের ফেসবুক অ্যাপটা ওপেন করে নেবে। ফেসবুকে আসার পর উপরে তোমরা একটি থ্রি লাইন দেখতে পাচ্ছ, এই থ্রি লাইনে তোমরা ক্লিক করে দেবে। তারপর এখানে একটি সেটিংয়ের আইকন আছে, এই সেটিং আইকনে ক্লিক করে দেবে। তারপর তোমাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তারপর এখানে একটি সেটিং তোমরা দেখতে পাবে, পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি। এই সেটিংটার উপরে ক্লিক করে দেবে। এখনও যারা আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে দিলে তোমাদের কোনো রকম ক্ষতি হবে না। একটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের এই ছোট্ট চ্যানেলের সঙ্গে থাকবে। তারপর তোমাদের সামনে আবারও একটি এরকম ইন্টারফেস ওপেন হয়ে যাবে। একটু নিচের দিকে এসে আবারও একটি সেটিং তোমরা দেখতে পাবে, পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি। এই সেটিংটার উপরে আবারও একবার ক্লিক করে দেবে। কিছু কিছু মোবাইলে এই সেটিংটা একদম উপরেই থেকে থাকে, আবারও কিছু কিছু মোবাইলে এই সেটিংটা একদম নিচের দিকে থেকে থাকে। এই সেটিংটা খুঁজে নিয়ে এই সেটিংটার উপরে একবার ক্লিক করে দেবে। একটু লোডিং হবে, তারপর তোমাদের সামনে আবারও একটা এরকম পেজ আসবে। তারপর এই সেটিংটায় আবারও একবার ক্লিক করে দেবে। এরপর এখানে তোমরা দেখতে পাবে এই ফেসবুক অ্যাকাউন্টটা ঠিক কতজনের মোবাইলে লগ ইন রয়েছে কিংবা কোন কোন মোবাইলে লগ ইন রয়েছে, সমস্ত ডিটেলসগুলো এখান থেকে তোমরা দেখতে পাবে। ভিডিওটা দেখে যদি একটু উপকারিত হয়, প্লিজ বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে দিয়ে সঙ্গে থাকবে।